সৌম্য উপস্থিত। রংপুর রাইডার্সের হয়ে তিনি খেলতে রওনা হবেন ওয়েস্ট ইন্ডিজ। সেখানে বিশ্ব মঞ্চের পিএসএল কিংবা সাউথ আফ্রিকার লিগের টি টোয়েন্টি দলগুলোর বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের রংপুর রাইডার্স। এসেই সবার আগে দলে যুক্ত হয়ে বড় কাজ হচ্ছে জার্সি সংগ্রহ করা। এবার রংপুর রাইডার্স নিজেদের জার্সিতে রঙের বদল এনেছে। বিশ্ব দরবারে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে দলটা, তাই জার্সিতেও লাল সবুজের বাহারি রঙের ঘনঘটা। নতুন জার্সিটা দেখেই যেন খুশি হয়ে গেলেন সৌম্য সরকার। লাল সবুজ মেশানো দারুণ এই জার্সিটা দেখার সাথে সাথেই সৌম্য সরকার সেটা পরতে চাইলেন এবং তৎক্ষণাৎ সেটা শরীরে চাপিয়েই তারপরেই মাঠ ছেড়েছেন। গত আসরে বরিশালের হয়ে খেলেছিলেন সৌম্য সরকার। চ্যাম্পিয়ন দল হিসাবে তাদেরই যাওয়ার কথা ছিল এই টুর্নামেন্ট খেলতে, কিন্তু তারা অপারগতা প্রকাশ করায় এবার এই আসরে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছে রংপুর রাইডার্স, আর সেই দলের হয়েই ধারে খেলছেন সৌম্য সরকার। রংপুর রাইডার্সের অনুশীলনের দারুণ সব গল্প নিয়ে মিডফিল্ড থাকছে ধারাবাহিক প্রতিবেদনে। তত সময় মিডফিল্ডের সাথে থাকুন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।